আর আমাদের জন্য আরেকটা প্রসঙ্গ আছে, সাকিব আল হাসান, সেটা it's a mixture. আজকে আপনারা সবাই অনেকে নিউজ করেছে, বাংলাদেশ ক্রিকেটের এক মোর দেন এ লেজেন্ড, সে একটা দুটা ফরম্যাট থেকে বিদায় নিতে চাচ্ছে। ওইটা আমি, আমার ডিরেক্টর সবাই জানে, বাট আমিও তাদের ইনফর্ম করার চেষ্টা করেছি। আমার সাথে গতকাল, গত পরশু দুই দফায় আলোচনা হয়েছে। তো এটা আমার নতুন করে কিছু বলার নাই। সাকিব, ওর আমি ইন্টারভিউটা দেখেছি, আমার সাথে যেই কথাটা হয়েছে এক্স্যাক্টলি সেটাই তুলে ধরেছে। তো আমাকে এখানে নতুন করে অ্যাড করার কিছু নাই। সো এই মিসেলেনিয়াস আরো কি অনেক আরো কিছু ডিসকাশন, আপনারা জানেন 4 ঘন্টা তো <laughs> এই কটা জিনিস হবে না, বাট আরো ডিসকাশন হয়েছে অন্যগুলা, ওগুলার ডিটেল না গেলাম। এর মধ্যে আমাদের এক আম্পায়ার মারা গেছেন, নিহত, মানে he was like killed brutally. So ওই ব্যাপারে তাকে আমরা কিভাবে তার ফ্যামিলিকে হেল্প করতে পারি, আমরা চিন্তা করেছি যে তার দুটো ছোট বাচ্চা আছে, মানে কনস্ট্রাকটিভ ওয়েতে, not like 2 lakh 5 lakh টাকা দিয়ে দিলাম তাতে করে আসলে খুব বেশি হবে না, আরেকটু বেটার কিছু করা যায় কিনা চিন্তা করেছি। আরো একটা ছেলে চোখে ব্যথা পেয়েছে, এরকম আর কি দুই তিনটা জিনিস ছিল। স্কোরার একটা মারা গেছে, আরেকজন ছিল। সো এই জিনিসগুলো অনেকগুলো ব্যাপারই ছিল। সেই মোটামুটি আজকে আমাদের এই আলোচনা হয়েছে। এখন যদি আপনি কোশ্চেন করতে চান, মানে এটা একটু শর্ট করলে ভালো হয়, আমার আজকে রিকোয়েস্ট, ঠিক আছে? আমি তো আসলে কোনো এজেন্সি না, আসলে পুলিশ বা র্যাব, এটা আসলে এটা আমার হাতে না, আমাদের বা আমার বা বিসিবির হাতে না, আসলে এটা আসলে পুরা ওই গভর্নমেন্ট লেভেল থেকে আসতে হবে ওই নিরাপত্তাটা। নিরাপত্তা দুই রকম, একটা হলো গিয়ে আপনার clearance from, I mean like জানি না, ও হয়তো বলেছে, আর আরেকটা হলো গিয়ে আপনার মনে করেন আমাদের স্পেকটেটরও আছে, সেই ব্যাপারটা তার ডিসিশন নিতে হবে। এটা আসলে আমরা এটাতে তেমন পার্ট হতে পারবো না আসলে। এটা আমি এই মুহূর্তে আমরা কিছু বলতে পারবো না বোর্ড থেকে আমরা কি করতে পারি, because আমরা তো আসলে এরকম একজন ব্যক্তিগত মানুষকে নিরাপত্তা দেওয়ার মতো আমাদের ইয়ে নাই, মানে কি বলবো, অ্যাবিলিটি নাই আর কি বোর্ড। নেক্সট, আসলে Shakib is going through a difficult phase of his life, সব দিক থেকেই। আমার আসলে খুব বেশি কিছু বলার ছিল না, তাকে বোঝানোর চেষ্টা করি নাই। সে যে কারণটা দেখিয়েছে যে একটা প্লেয়ার যখন বুঝতে পারে যে একটা টাইম মনে করে যে সে যেই জিনিসটা করেছে এত বছর, সে মনে করেছে শর্টার ভার্সনে রাইট টাইম, যে অন্য জায়গায় যে নিবে তার জন্য এনাফ অপরচুনিটি ক্রিয়েট করা, সো that 2026 মানে আমাদের টি20 ওয়ার্ল্ড কাপ আছে, ওইটার জন্য যদি কে রেডি হতে পারে ওর জায়গায়, যে এক্সপ্লেনেশন সে দিয়েছে এক্স্যাক্টলি সেম কথাই বলেছে। টেস্টের ব্যাপারে সে খেলতে চেয়েছিল, যে ঢাকা থেকে সে করতে চাই, এটাতে আমি সম্মান জানিয়েছি। তখন এটাও কথা হয়েছে যে তাকে মানে ওই লেভেল থেকে তার কেসের ব্যাপারে কি হবে না হবে, এটা আমি বলেছি যে এটা আমাদের তেমন কিছু করার নাই, মানে অ্যাজ এ বোর্ড। বাট পুরোপুরি ওই জিনিসটা আছে যে ও যদি এখান থেকে লাস্ট টেস্টটা খেলতে পারে, ওর মতে আমি বিশ্বাস করি যে নাথিং লাইক it, সেটা যদি হয় খুব ভালো হবে। আর বাকিটা ওর ডিসাইড করতে হবে, কেননা ক্লিয়ারেন্সটা কে দিবে।